হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তোমাদের সকলকে জানাই শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর গোপাল সোনাকে কতটা মিষ্টি লাগছে তাই না? আর এখানে দেখো আমি শ্রী বানাচ্ছি, এটা ছিল কালী পুজোর আগের দিনকে। আর এখানে দেখো আমি চালের গুঁড়ি দিয়ে কলা পাকা দিয়ে দেখো আমি মেখে নিয়েছি। তারপরে এখান থেকে একটু চালের গুঁড়ি নিয়ে এখানে দেখো হলুদের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আমি আবারও একটু চালের গুঁড়ি নিয়ে এখানে দেখো সিঁদুর দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর জানো তো, এবারে আমি ফার্স্ট টাইম একা একা শ্রী তৈরি করব। আগেও শ্রী তৈরি করেছি, কিন্তু তখন আমার সাথে আমার বোনেরা ছিল। তো এবারে আমি একা একাই বানাচ্ছি, জানি না কেমন হবে, তবুও তো চেষ্টা করব তাই না? আর এইখানে দেখো আমি পদ্ম ফুল বানাবো, তো সেই জন্য এখানে দেখো পদ্ম ফুলের আমি পাপড়িগুলো তৈরি করে নিচ্ছি। আর এখানে দেখো আমার কিন্তু তৈরি করা হয়ে গেছে, এবার পাতাগুলো রং করে দিলেই হয়ে যাবে। আর রং হয়ে যাওয়ার পরে দিদা বললো ওপর দিয়ে একটু তেল দিয়ে দিতে, তাই আমি তেলটা দিয়ে দিলাম। আর এই পদ্ম ফুলের শ্রীটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও ভিডিও দেখছো কিন্তু লাইক করতে ভুলে গেছো, অবশ্যই লাইক করে দিও। চলো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর ওই যে দূরে তোমরা কি কিছু দেখতে পেলে? হ্যাঁ, আজকের ওনারা চলে এসেছেন। যারা আমার অষ্টমীর ভিডিও দেখেছো তারা তো জানো অষ্টমীর দিনকে এসেছিল, আর আজ আবার সকাল সকাল চলে এসেছে কালী পুজোর দিনকে। আর আমিও চুপি চুপি এখানে দাঁড়িয়ে ভিডিওটা করে নিয়েছিলাম। তার কিছুক্ষণ পরে দেখো আমি বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখবো বলে। আর এটা হচ্ছে আমাদের একদম বাড়ির সামনে প্যান্ডেলের ঠাকুর। আর কতটা সুন্দর লাগছে দেখো মায়ের মুখটা, একদম মনে হচ্ছে একটা বাচ্চা মেয়ে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর যখন বাড়ি ফিরছিলাম, মানে আমাদের বাড়ির পাশেই দেখলাম এই দুটি বেড়াল। তো এটা ছিল মা আর ওটা ছিল বাচ্চার। মাটা দেখো চলে গেল, আর এখানে দেখো বাচ্চাটা বসে আছে, কতটা কিউট লাগছে তাই না? তারপর আমার কোনো ভিডিওই করা হয়নি, এটা একদম সন্ধেবেলা। তো আমি এখানে হচ্ছে মালা গাঁথবো বলে বসে পড়েছি, আর মা এখানে হচ্ছে নারকোলটা কুড়ে নিচ্ছিল। তো মা এখানে একটু আয়োজন করছিল, আর আমিও দেখো এখানে ফুলের মালাগুলো গেঁথে নিচ্ছিলাম এখানে। তারপরে দেখো মা শাকটা কেটে নিচ্ছে, আর এখানে আমি এবার ঠাকুর সাজাবো বলে বসে পড়েছি। আর কালী পুজোর দিনকে তো সবার বাড়িতেই তো আলো ঝলমল করে, তাই আমাদের বাড়িতেও দেখো কত রকমের লাইট লাগানো হয়েছে আর মোমবাতিও জ্বালানো হয়েছে। আর এখানে দেখো আমি আলপনা দিয়েছিলাম। আরে হ্যাঁ হ্যাঁ, জানি জানি অত সুন্দর ভালো আলপনা হয়নি দেখানোর মতন, তবুও দেখো আমি যেমন পেরেছি দিয়েছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর দেখো আজকের কিন্তু আমার সাজানো হয়ে গেছে। আর আজকের সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার তো সাজাতে ভীষণই ভালো লাগে, যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই। আর তোমরা কারা কারা ঠাকুর সাজাতে পছন্দ করো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। জানো তো আমি কিন্তু মাকে এনেছিলাম মেলা দেখতে গিয়ে, মেলা দেখতে গিয়ে মাকে পছন্দ হয়ে গেছিলো আর নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর এইটা নিয়ে 2 বছর মায়ের পুজো করছি। আর জানো তো আমাদের এখানে কিন্তু সবার বাড়িতে আজকের দিনে লক্ষ্মী পুজো হয়, কিন্তু আমাদের ওই নিয়মটা নেই। তো সেই জন্য আমি আজকের দিনে কালী পুজোটাই করি। এটা নিয়ে দুটো বছর হয়ে গেল দেখতে দেখতে।
এখানে দেখো এবার আমি নারকোল নাড়ু বানাবো। তো মা আগে থেকেই নারকেলের মধ্যে চিনি মাখিয়ে রেখে দিয়েছে। এখানে দেখো আমার নারকেলের ছাইটা করা হয়ে গেছে। এবারে মা নারকেল নাড়ুটা বানিয়ে নেবে। আর এখানে আমি আলু, শাক, পটল, বেগুন এইগুলো এবার ভেজে নেব। আর তেলটা এখানে গরম হয়ে গেছে, আর এখানে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা এদিকে ভাজা হচ্ছে। আর এখানে দেখো আমি ফুলঝুরি জ্বালাবো বলে চলে এসেছি। আর আমি জানো তো এই ফুলঝুরি, রং মশাল, চরবড়ি এইগুলোই ফাটাই। আমার কিন্তু ওই রামড়া আঁটি বলো, তারপর চকলেট বলো, ওইগুলো ফাটাতে ভীষণই ভয় করে। আর তোমরা কারা কারা আমার মতন ওই চকলেট আমড়া আঁটি ফাটাতে ভয় করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু ছোটোবেলা থেকেই এই রং মশাল বলো, এই ফুলঝুরি বলো, এইগুলোই জ্বালাই। আর আমার বাপি এইগুলোই কিনে এনে দেয়। আর এখানে দেখো একটা ভাই ছিল, সে বাজি পোড়াচ্ছিল আর আমিও তাই গিয়েছিলাম। আর এখানে দেখো আমি শাড়ি পরে কিন্তু রেডি হয়ে গেছি। আর লক্ষ্মী পুজোর দিনকেই পরবো ভেবেছিলাম, কিন্তু সেদিন তো আর হয়নি, তাই জন্য আজকের এই পরলাম। এদিকে কিন্তু সব ভাজাভুজিগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এখানে লুচিগুলো ভেজে নেব ঠাকুরের জন্য। আজকের আমি ঠাকুরকে লুচির ভোগ দেবো, তো সেই জন্য এখানে দেখো লুচিগুলো আমি ভেজে নিচ্ছিলাম। আর আমার এদিকে সব লুচিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তারপরে এখানে দেখো পিসি চটপটি ফাটাচ্ছিল, তাই একটু চলে গেছিলাম ভিডিও করবো বলে। এবছর আমি সেরকম বাজি পোড়াইনি, তো সেই জন্য তোমাদের সাথে বেশি শেয়ার করতে পারলাম না, যতটুকুনি পেরেছি শেয়ার করলাম। আর তারপরে এখানে দেখো আমি কুমড়ো, পটল, আলু দিয়ে তরকারি করছিলাম। আর আমি এইভাবে ভিডিও বানাই, এক হাতে রান্না করি আর এক হাতে দেখো ভিডিও করছিলাম। তোমরা কারা কারা আমার মতন ভিডিও করো অবশ্যই জানিও। আমার কোনো স্ট্যান্ড নেই, আমি একটা স্ট্যান্ড কিনবো ভাবছি, নাহলে খুব অসুবিধা হয় জানো তো। এত কষ্ট করে ভিডিও করি তবুও তোমরা দেখো না। আর চলো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তখন আমি একদম রেডি হইনি, জাস্ট শাড়িটা পরেছিলাম। এখন দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। তারপরে বামুন ঠাকুর আসছিল না বলে একটু বাইরে গিয়েছিলাম। আর এই দেখো এখানে কিন্তু প্যান্ডেলের মাকেও খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে। ওদিকেও এখনও ঠাকুরমশাই আসেনি। আর এখানে দেখো এখন আমাদের ঘরে ঠাকুরমশাই চলে এসেছে আর সব কিছু জোগাড় করাও হয়ে গেছে। এবারে দেখো আমি এরা কী কী জোগাড় করেছি। ওখানে ফলের ভোগ আছে, ওখানে চিড়ের ভোগ আছে, এখানে লুচির ভোগ করেছিলাম। তো যেটুকুনি পেরেছি আর কি করার চেষ্টা করেছি। আর মা এখানে হচ্ছে চন্দন বাটছিল। আর আমাদের পুজো হয়েছে প্রায় 10টার সময় করে বামুন ঠাকুর এসেছে। আর আমাদের প্যান্ডেলে তখনও বামুন ঠাকুর আসেনি, প্রায় 12টার সময় করে বামুন ঠাকুর এসে পুজো করেছে প্যান্ডেলে। অনেকটা দেরি হয় প্যান্ডেলে জানো তো। আর এই যে আমাদের বাড়িতে ঠাকুর মশাই চলে এসেছে, এবারে পুজো শুরু হয়ে গেছে।
তো আমি ভেবেছিলাম মন্ত্র পড়ার ভিডিওগুলো তোমার সাথে শেয়ার করব, কিন্তু বাইরে এতটা গান চলছিল, যদি কপিরাইট আসে সেই ভয়তে আমি আর দিলাম না আর কি। আর চলো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। যারা এত পর্যন্ত ভিডিওটা দেখছো কিন্তু লাইক করতে ভুলে গেছো, অবশ্যই একটা করে লাইক করে দিও। চলো দেখতে থাকো। আর এখানে দেখো, আজকেরও আমি পঞ্চপ্রদীপটাকে জ্বালিয়ে নিচ্ছিলাম। তো আমার এই কাজটা করতে না ভীষণই ভালো লাগে। আর তোমরা কারা কারা বাড়িতে পুজো হলে এই কাজটা করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এখানে দেখো এবার আরতিও কিন্তু শুরু হয়ে গেছে। আরতি হওয়ার পরে তারপরে আমরা অঞ্জলি দেব। আর এখানে দেখো আরতি কিন্তু শেষ হয়ে গেছে, আর তারপরে আমরা অঞ্জলিও দিয়ে দিয়েছি। কিন্তু ভিডিও করে দেওয়ার মতন কেউ ছিল না, তো সেই জন্যই আর কি অঞ্জলির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর আমার মিষ্টি বন্ধুরা চলে এসো আমাদের বাড়ি প্রসাদ খেতে। আর এটা ছিল কালী পুজোর পরের দিনকে। মাকে আজকের কতটা সুন্দর লাগছে দেখো, জবা ফুল দিয়ে আজকে সাজিয়েছি মাকে। আজকের সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা কারা আমার মতন ঠাকুর সাজাতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে সন্ধ্যেবেলা আমাদের পাড়াতে পোলাও ও আলুর দম খাওয়ার আয়োজন করা হয়েছিল, আমরাও গিয়েছিলাম খেতে। আর এখানে দেখো এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর, কতটা সুন্দর লাগছে আর কতটা মিষ্টি লাগছে মায়ের মুখটা। সব মাকেই সুন্দর লাগে, তাই না? আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও। দেখা হবে তোমার সাথে নেক্সট ভিডিওতে। Tata, thanks for watching.